সাফল্য পত্রিকাটি কি আপনারা সংগ্রহ করেন বা এর আগে কি নাম শুনেছেন? এটা হচ্ছে কর্মসংস্থান গোষ্ঠীর পত্রিকা, প্রত্যেক মাসে একটা করে বেরোয়। চল্লিশ টাকা করে বর্তমানে দাম যাচ্ছে, প্রধানত মাসের শুরুর দিকেই বেরিয়ে যায়। ঠিক আছে, এই সাফল্য পত্রিকাটি আমি প্রত্যেক মাসে আমার চ্যানেলে রিভিউয়ের মাধ্যমে নিয়ে আসি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে কী কী পয়েন্ট দিয়ে এইবারের পত্রিকাটি সাজানো রয়েছে, যাতে আপনাদের যদি প্রয়োজন থাকে আপনারা সংগ্রহ করতে পারেন। অর্থাৎ এই পত্রিকাটা হচ্ছে যারা চাকরির পরীক্ষায় বসছেন বা বসবো বলে ভাবছেন তাদের জন্য আদর্শ এই পত্রিকা। বিভিন্ন রকম ঘটনাবলী, যেমন রাজ্যের খবর, দেশের খবর, আন্তর্জাতিক খবর, খেলার খবর, বিজ্ঞানের খবর, অর্থনৈতিক খবর, এই দিয়ে সুন্দর করে সাজানো থাকে। বর্তমানে যে ঘটনাগুলো ঘটেছে রিসেন্ট, সেইগুলো সুন্দর করে পয়েন্ট ভিত্তিক দেওয়া থাকে। এছাড়া বিভিন্ন রকম আপকামিং যে পরীক্ষাগুলো আসছে তার নমুনা প্রশ্ন উত্তর দেওয়া থাকে সুন্দর করে, যেগুলো আপনাদের কাজে আসতেই পারে। পরীক্ষা যারা বসবো বলে ভাবছেন বা বসবো বসবো করছেন যে আমি সামনের এই পরীক্ষাটায় বসতে চাই, সেক্ষেত্রে তাদের জন্য আদর্শ এই পত্রিকা। আপনারা একটা কিনে দেখতে পারেন। আর যারা অলরেডি কিনছেন বা ফলো করছেন তাদের জানেনই, তাদের নতুন করে আমার কিছু বলার নেই। ঠিক আছে, তো এবারের পত্রিকাটিতে যেমন হচ্ছে রেলের গ্রুপ ডি সম্বন্ধে একটা সুন্দর পয়েন্ট আছে, আপনার ntpc আছে, তারপরে হচ্ছে যে ডাব্লিউবিসিএস প্রিলি, তারপরে হচ্ছে কনস্টেবলের ওপরে যেমন হচ্ছে কলকাতা পুলিশে, রাজ্য পুলিশ ইত্যাদি বিভিন্ন রকম পয়েন্ট দিয়ে সাজানো রয়েছে, যেগুলো আপনাদের সামনে আমি একে একে তুলে ধরব। তো এই হচ্ছে পত্রিকা। তো এটার এবার সূচিপত্রের মাধ্যমে একে একে তুলে ধরবো, রিভিউয়ের মাধ্যমে কি আছে না আছে। যদি ভিডিওটা আমার পছন্দ হয় তাহলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না, কারণ প্রত্যেক সাফল্য সংখ্যাটি আপনারা এই চ্যানেলে রিভিউয়ের মাধ্যমে দেখতে পাবেন। শুধু সাফল্য নয়, তার সঙ্গে আরও অন্য ম্যাগাজিনস যেগুলো আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে আসি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কাজেই যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই একটা সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে, যাতে নিত্য নতুন ম্যাগাজিনস আপনাদের সামনে আমি নিয়ে হাজির হতে পারি। তাহলে শুরু করা যাক এবারের সংখ্যাটি। সাফল্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সংখ্যা, চল্লিশ টাকা দাম, কর্মসংস্থান গোষ্ঠীর এই পত্রিকা। সূচিপত্রটা দেখে নেব কি আছে না আছে। আর আগে অবশ্যই বলবো, একটা বত্রিশ পাতার বিশেষ ক্রোড়পত্র অবশ্যই প্রত্যেকবারে দিচ্ছে, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা আমার একটু আগে বলা হয়নি, তো এখন বললাম। আর যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে সেগুলো এখানে সুন্দর করে লেখা রয়েছে। তাহলে সূচিপত্রটা দেখা যাক।
সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে যে সাম্প্রতিক সংবাদ, সাধারণ জ্ঞান, এইভাবে তার মধ্যে জাতীয় ঘটনা সুন্দর করে পয়েন্ট দিয়ে লেখা রয়েছে। বিজ্ঞানের খবর যা আলাদাভাবে লেখা রয়েছে, আন্তর্জাতিক ঘটনা যেগুলো সেগুলো আলাদা করে লেখা রয়েছে, অর্থনৈতিক খবর এবং খেলার খবর এইভাবে সাজানো রয়েছে। আর চাকরির পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর যেগুলো আগেও আপনি বলেছি সেগুলোর মধ্যে কি কি রয়েছে সেগুলো আপনাদের সামনে আমি জানাবো। প্রথমটা দেখা যাচ্ছে যে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষার সিবিটি ওয়ানের সম্ভাব্য এক সেট প্রশ্নোত্তর দেওয়া থাকছে। রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার সম্ভাব্য দুশো প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষার সম্ভাব্য দুশো প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের constable পদের পরীক্ষার সম্ভাব্য পঁচাশি প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। আট কেন্দ্রীয় বাহিনীর constable পদের পরীক্ষার আশি প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। কলকাতা পুলিশের constable ও লেডি constable পদের পরীক্ষার সম্ভাব্য একশো প্রশ্নোত্তর দেওয়া রয়েছে এবং রেলের ntpc পদের পরীক্ষার সম্ভাব্য একশো প্রশ্নোত্তর দেওয়া রয়েছে এবারের এই পত্রিকাটিতে। তাহলে হচ্ছে এই হলো সূচিপত্র। এবার দেখা যাক। তাহলে এইখানটায় দেখা যাচ্ছে যে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষার সিবিটি ওয়ান এর সম্ভাব্য এক সেট প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, যেখানে সুব্রত সিনহা এটা নিয়ে আলোচনা করেছেন। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের যে প্রশ্নোত্তর দেওয়া রয়েছে সেটি হচ্ছে নিয়ে এবারের আলোচনা করেছেন বিজয় হালদার। এসএসসি এক্সামের যেমন আট কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবলের সম্ভাব্য প্রশ্নোত্তর দেওয়া রয়েছে এখানে, যেটি করেছেন বিশেষজ্ঞ প্রমা দাস। কলকাতা পুলিশের constable ও লেডি কনস্টেবলের যে সম্ভাব্য প্রশ্নোত্তর সেটি হচ্ছে যে বিশেষজ্ঞ বিজয় হালদার, উনি এই তৈরি করেছেন প্রশ্নোত্তর।
তো এই ছিল।
এবারের কর্মসংস্থান গোষ্ঠীর সাফল্য পত্রিকাটি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এলাম, কি কি আছে না আছে রিভিউয়ের মাধ্যমে। আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই জানান কীরকম লাগলো না লাগলো। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।